হিমোগ্লোবিন কি ও রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করে যে খাবারগুলো। আমাদের রক্তকোষে আয়রন সমৃদ্ধ প্রোটিন হচ্ছে হিমোগ্লোবিন। এই প্রোটিন সারা শরীরে অক্সিজেন পরিবাহিত করতে সাহায্য করে। রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়া একটি মারাত্মক ব্যাধি। একে রক্ত শূন্যতা কিংবা স্বল্পতার দুটোই বলা হয়। হিমোগ্লোবিন আমাদের দেহের মধ্যকার কিছু কাজ করে। হিমোগ্লোবিনের প্রধান কাজ ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে তা শরীরের বিভিন্ন কোষে ছড়িয়ে দেওয়া। এর ফলে জীবিত কোষগুলো ভালোভাবে কাজ করতে পারে। এছাড়াও হিমোগ্লোবিন কোষ থেকে কার্বন ডাই অক্সাইড বের করে দেয়। সুস্থ জীবনযাপনে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা সঠিক থাকা প্রয়োজন। কিছু খাবার খেয়ে রক্তে হিমোগ্লোবিনের মান ঠিক রাখা যায়। রক্তে হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা। বয়স ও লিঙ্গ অনুসারে হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা ভিন্ন। সাধারণত জন্মের সময় নবজাতক শিশুর দেহে হিমোগ্লোবিনের পরিমাণ থাকে 200 গ্রাম পার লিটার। পরবর্তীকালে 3 মাস বয়স থেকে তা কমতে থাকে এবং প্রায় অর্ধেক হয়ে যায়। পরে প্রাপ্ত বয়সের সময় হিমোগ্লোবিন আবার বাড়তে শুরু করে। পুরুষদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা 130 থেকে 180 গ্রাম পার লিটার আর মহিলাদের ক্ষেত্রে 115 থেকে 165 গ্রাম পার লিটার। এক্ষেত্রে পুরুষ কিংবা মহিলা যেই হোক, যদি কারো হিমোগ্লোবিনের 70 কিংবা 80 গ্রাম পার লিটার হয়ে থাকে, তবে সেক্ষেত্রে মারাত্মক অ্যানিমিয়া হিসেবে চিহ্নিত করা হয়। হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়ার লক্ষণসমূহ: শরীর ও চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া এবং শরীর দুর্বলতার সমস্যা, শরীরের স্বাভাবিক বৃদ্ধি কমে যাওয়া, বুক ধড়ফড় করা, মাথা ঘোরার ও মাথা ব্যথা, চোখে কম দেখা, সামান্য পরিশ্রমে হাঁপিয়ে যাওয়া ও ব্যায়ামের পর শ্বাসকষ্ট হওয়া, কানে ঝিঝি শব্দ শোনা, খাবারে অরুচি ও ক্ষুধামন্দা ও অনিদ্রা কিংবা ঘুম কম হওয়া, নখ ভঙ্গুর হওয়া বা নখের আকৃতি চামচের মতো হওয়া, কাজকর্ম পড়ালেখায় অমনোযোগী হওয়া, ত্বক হলদেটে হয়ে যায় এবং গাঢ় রঙের প্রস্রাব হয়।
জেনে নিন রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধির খাবারগুলো কি কি। ১. আমলকি। আয়রন, মিনারেল এবং ভিটামিন সি সমৃদ্ধ আমলকি রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধিতে সাহায্য করে। এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বজায় রেখে শরীরের ভিটামিন সি এর অভাব পূরণ করে। ২. আপেল। প্রতিদিন একটি করে আপেল খান। এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে ও নিয়ন্ত্রণে রাখে। ৩. তিল। তিল পানিতে ভিজিয়ে রাখুন ২ ঘন্টা। তারপর এটি বেটে পেস্ট করে নিন। এর সাথে ১ টেবিল চামচ মধু মেশান। তিল ও মধুর মিশ্রণটি দিনে ২ বার খান। এটি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করে। ৪. ডালিম। আয়রন, ক্যালসিয়াম, কার্বোহাইড্রেট এবং ফাইবার সমৃদ্ধ ডালিম রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করে দেহে রক্ত চলাচল সচল রাখে। ৫. খেজুর। ১ কাপ দুধে ২টি খেজুর ভিজিয়ে সারা রাত রাখুন। পরদিন সকালে খালি পেটে এটি পান করুন। দুধ খেতে না চাইলে খালি পেটে কয়েকটি খেজুর খেতে পারেন। ৬. বিট। একটি বিট, ৩টি গাজর এবং অর্ধেকটা মিষ্টি আলু ব্লেন্ডারে ব্লেন্ড করে জুস করে নিন। এটি প্রতিদিন একবার পান করুন। বিটে থাকা আয়রন ও ফলিক অ্যাসিড রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করে থাকে। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন www.youtube.com/viewenjoytv।